আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আজ রোজ বৃহস্পতিবার তিরিশে অক্টোবর আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী নওগাঁ হাট ধানের দাম। আপনাদের বর্তমান ধানের দাম জানিয়ে দেব, আমাদের সঙ্গে পুরো ভিডিওটা থাকুন। আমাদের নওগাঁ হাটে বিশেষ করে উনত্রিশ ধানটা বেশি ওঠে। আমরা শুরুতে একজন প্রান্তিক পর্যায়ে কৃষকের সঙ্গে কথা বলবো।
ওর মাও তো নাই।
কি ধান কিনতেছেন? কত করে মন কিনেন? ভাই কি ধান নিয়েছেন?
হ্যাঁ ভাই, উনত্রিশ ধান।
কি ধান আনছেন? উনত্রিশ না? কত করে মন বলে?
আর কেবল আনলাম তো দাদা, কি কিছু বলে না।
ও, কেউ দাম বলে নাই না? বাইরে কি দাম বলছে?
না ভাই,
দাম বলেই নেই।
না না,
চাচা মিয়া কি ধান নিয়েছেন?
উনত্রিশ
উনত্রিশ না? কত করে মন বলছে?
আশি টাকা,
এগারোশো আশি টাকা মন বলছে না?
আশি।
বারোশো আশি, বারোশো আশি টাকা চাচার দাম বলছে উনত্রিশ ধান। এটা কি ধান রে বা? মাকাই। মাকাই। বাকি ধান নিয়েছেন?
হ্যাঁ জি ভাই, ধান নিয়ে আছি।
কি ধান নিয়েছেন?
এ উনত্রিশ।
উনত্রিশ না? দাম বলছে কি?
হ্যাঁ, তেরোশো টাকা বলছে।
তেরোশো টাকা বলছে না? কি ধান দেখি, এইটা না?
হ্যাঁ,
দর্শক বন্ধুগণ, কিছুক্ষণ আগে যেটা একটা ধান দেখালাম ওইটা ছিল বারোশো আশি, এটা তেরোশো, তেরোশো টাকা করে বলছে না? কত হলে বিক্রি করবেন?
তেরোশো বিশ টাকা হলে বিক্রি করবো।
ভাইজান কি ধান নিয়েছেন আপনিও?
তিরিশ টাকা চাওয়া।
কি ধান? কত করে ধান বলছে?
বারোশো আশি।
বারোশো আশি বলছে আপনার না? দর্শক বন্ধুগণ, আজকে বৃষ্টির কারণে হয়তো ধান সেরকমভাবে আসেনি। আর আজকের বাজার বারোশো থেকে তেরোশো ধান বুঝে দাম। সরো তুমি, তুমি সরো। বাকি ধান আনছেন?
হ্যাঁ ভাই, ধান আনছি উনত্রিশ,
কি ধান আনছেন? উনত্রিশ না? বাড়ি কোথায়?
বাড়ি ললুয়াকান্দি।
ললুয়াকান্দি না? কত করে মন বলছে?
বারোশো টাকা বলছে।
না না, নিন না।
বারোশো টাকা বলছে না? ভাই ধান কি একটু নিম না?
দাম একটু সমান, একটু হালকা একটু
ও দর্শক বন্ধুগণ, এটি একটু ধান নিম আছে, বৃষ্টির মধ্যে পড়ছিল, আজকেও বৃষ্টির দেন, এই জন্য একটু ধান কম। চাচা কি ধান কিনবেন নাকি?
হ্যাঁ, কেন
কি কি ধান কিনেন আপনি?
উনত্রিশ কিনবো, তেরো ছক্কা কিনবো,
কি কোনটা কিরম বাজার একটু বলেন তো?
তেরোশো বা তেরোশো বিশ কম এরকম ভালোটা।
ভালোটা না? দর্শক বন্ধুগণ, আসলে ধানের দাম বুঝে বারোশো থেকে তেরোশোর মধ্যে বাজার যাচ্ছে আজকের বাজার। কি ধান নিয়েছেন ভাইজান? দাম বলছে কি? কত করে বলছে? বারোশো সত্তর না? দর্শক বন্ধুগণ, যে এটা বারোশো সত্তর টাকা দাম বলছে, এই যে বারোশো সত্তর টাকা হলে মানে আর কি দাম বলছে। উড়ত আমার কার তো মনেই নাই রে বা।
ধান কিনবো লাগে এমনিতে খারাপ আছে বাবা।
আমার কাকা সাক্ষাৎকার দিবে লাগলে বাপ বেটা দুজনে মিলে উড়ত খাবে খালি। এবারে চাচা ধানের দাম বলছে কি?
হ্যাঁ কাকা।
কত বলছে?
ও কাকা, এটা আটশো টাকা বলতেছে কাকা, ধরা ধান।
কি ধরা ধান না?
হ্যাঁ হ্যাঁ কাকা,
উনত্রিশ, এটা উনত্রিশ দশের বন্ধু ধরা দাম, একটা মাখাই ধান যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ।